হিংসা করে আমাকে অনেক কিছুই করছে।
শোন, ওটা দোষ কারো না, দোষ তোমার।
কেন?
হ্যাঁ, এইবার এই জিজ্ঞাসা করলে বলছি।
হ্যাঁ বলো। আগের জন্মে কি আমি অনেক পাপ করেছি?
আচ্ছা, ওই যা যা করেছে সেটাই ফিরে আসছে। পৃথিবীতে কোনো মানুষ খারাপ নেই। আমাকে যে হিংসা করে আমি তাই করে এসেছিলাম, নাহলে হবে না।
হ্যাঁ।
হ্যাঁ
আর একজন, তোরা ঘুমিয়ে পড়তে পারিস, তোরা না দেখতে পাস গোপনে কেউ কি করছে।
হ্যাঁ হ্যাঁ
আর তোর একজন আপন আছে কি যিনি সব দেখতে পাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ হুম
হ্যাঁ।
তার উপরে বিশ্বাসটা করি, সে তো সব দেখতে পাচ্ছে।
হুম হুম
তোর তার সন্তান, একটা সন্তান একটা সন্তান খারাপ করবে, সে সহ্য করবে?
হুম।
আমি আগের জন্য করেছিল, সেটা পাচ্ছি।
সেটা ফেরত আসছে।
ও
এখন কেঁদে কেঁদে ঠাকুরকে ডাকা,
হ্যাঁ, ঠিক।
ঠিক আছে, তুমি তো পিতামাতা সব, তোমার যাতে সুখ হয়, হোক, ওরা হিংসা করছে, তোমার সুখ হলে ঠিক আছে, আর তোমার সুখ না হলে তুমি তো দেখতে পাচ্ছ, তুমি তো তার ব্যবস্থা আমাকে বলা লাগে না।
হুম।
ছোটোবেলায় যখন তুই ছেলে মানুষ, তোকে কেউ কিছু বললে তুই কিছু বুঝিস নি, জানিস নি, ছোট মেয়ে, কেউ কিছু বললো, একটা খেলনা নিয়ে নিল, তুই কেঁদে যখন কাঁদতিস, তোর মা কিছু বলতো না তার দিকে?
হ্যাঁ হুম হ্যাঁ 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 হুম। না, মা কিছু বলতো না।
তুই কাঁদলে তোর কেড়ে নিলে তোর মা কিছু বলতো না?
না, কিছু বলতোই না। মা চুপচাপ থাকতো।
কথাটা বুঝতে পারলে না, বুঝতে পারলে না ব্যাপারটা।
না না না,
কি বলতে চাইছে বুঝতে।
এই কথা ফালতু কথা বলছে।
আরে খেলাধুলার সময় তোমার জিনিস যদি কেউ কেড়ে নিত বা তুমি যদি কারো জিনিস কেড়ে আনতে, তুমি তখন কষ্ট হতো, তুমি কাঁদতে না?
একটা ছোট ছেলে ওর একটা জিনিস, হ্যাঁ না,
সেই জিনিসটাই বোঝে।
না করছে।
<chuckles>
আমি তো বলি, আর একটা ছোট মেয়ে একটা কিছু কেড়ে নিলে সে কাঁদবে না?
এ অনেক দূরের চিন্তা করছে, ওই জন্য বুঝতে পারছে না ব্যাপার।
অনেক দূরে তো, আমি তো স্বাভাবিক কথা বলছি।
হ্যাঁ, বেশি চিন্তা করে।
একটা ছোট মেয়ে একটা খেলার পুতুল যদি কেউ কেড়ে নেয়, সে কাঁদবে না?
সব মা হয়তো রাগ ফাগ করবে তাকে।
মা রাগ করবে না, তোমার খেলনা জিনিস যদি তোমার থেকে কেউ কেড়ে নিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, না না না, ঠিক আছে, ওটা পরে। তোমার মা তাই রাগ করবে না?
হ্যাঁ
তোমার মা এগিয়ে যাবে, এই কেন মেয়েটা কেন কাঁদাচ্ছিস কেন?
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে।
হ্যাঁ, এবার তোর বাবাও যদি থাকে, সে বলবে না তাকে?
হ্যাঁ হুম হুম।
হুম।
কি বলবে না?
হ্যাঁ বলবে তো, বলবো কি কেন মেয়েটাকে কাঁদাচ্ছিস?
কেন কাঁদছে? ওই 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 পুতুলটা নিয়ে নিলি কেন বলবে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন তোমার মা বাবা যিনি আছে সব দেখছে, সে বলবে আমার পুতুলটা নিয়েছিল তাই সেটা কেড়ে নিচ্ছি, তোরটা নিয়ে যা।
হ্যাঁ, তোরটা তুই নিয়ে যা, ওরটা ও নিয়ে ফেরত।
কৃষ্ণ আমাদের মা বাবা সব,
হ্যাঁ
আমি যেটা করেছি সেটা আমাকে ফিরে আসে।
হুম
একটা ছেলে তোর মাকে যে কেঁদে কেঁদে বলছে, মা কাঁটাটা ভালো নয়। কি রে? ওই ওই কাঁটাটা, আমি যাচ্ছি রাস্তা দিয়ে আমার পায়ে ফুটে গেল।
হুম
তো কি তাকে কি বলবো, সত্যি কাঁটাটা খুব খারাপ, ভালো না, ছেলেটা খুব ভালো।
হুম হুম হুম
তখন কী করে যাবে, কাঁটাদের সঙ্গে ঝগড়া করতে হবে নাকি?
হুম।
পাগলি কথা গেলে হুঁ হুঁ হুঁ, কাঁটার সঙ্গে ঝগড়া করে তার কী করবে?
ও হ্যাঁ তো।
দোষটা কার? এই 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 সঙ্গে তুমি চেয়ে চলনি তাই ফুটেছে।
ও,
হুম।
সে বোঝে না বলে বলছে ছেলে।
হুম হুম
মা বললে, তুই রাস্তার দিকে চেয়ে চলছিস না?
হুম
তখন ওই খেলা আমার সঙ্গে সঙ্গে ছিল, গল্প করতে করতে যাচ্ছিল, রাস্তার দিকে তাকাইনি।
হুম
মা বলে যে রাস্তার দিকে চেয়ে চলতে হয়, পৃথিবীতে দোষ কারণেই মা আজকে শুনে দেখে দে হ্যাঁ আমার নিজের দোষ, তোমার হিংসা করছে, তুমি করে এসেছো আগে, নাহলে হবে না।
হুম। আমারই। হ্যাঁ
যে তোমার হিংসা করছে তুমি ওর হিংসা করে এসেছিলে
হ্যাঁ,
হ্যাঁ।
আগের জন্মে এসেছিলাম।
নিশ্চয়ই।
হ্যাঁ।
এখন যদি কেউ হিংসা করে তাহলে ভালো করছে সে আমার, যে বলেছে থেকে ভালো করছে।
হুম। আচ্ছা। হুম। আচ্ছা।
এমনকি কোনো কিছু যদি তোর খাবার ভালো হয়, যদি এমন সুযোগ হয় দিদি খাবে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বলবে, যে তোমাকে গালি দিচ্ছে তাকে তুমি মিষ্টি কথা বলবে, দেখবে একদিন সে কেমন হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ।
হুম, ঠিক।
উল্টেই আমি দিই তো, যেচে যেচে খাবার দিই, যেচে যেচে কথা বলি।
শোন না, হ্যাঁ ওটাই করে চলবি, ওটা একদিন তাকে বশ হতেই হবে, কোনো উপায় নেই, রাস্তা নেই।
হ্যাঁ।
আর কেউ অন্যায় করতে আমাদের উপরে পারে না।
হুম হুম হুম।
আমাদের পিতামাতা কৃষ্ণ বাবা তার ছেলের উপরে অন্যায় করবে?
হরে কৃষ্ণ। হুম হুম হুম।
ছেলে ছেলে হচ্ছে, সবাই তার ছেলে।
আমিও যেচে যেচে কথা বলি, যেচে যেচে এটা ওটা দিই।
ওটা ভালো, ওটা ভালো, ওইটা ভালো।
হুম।
আমি মাঝে মাঝে রেগে যাই।
আর এই যে শোন, তোকে বলছি বিপদ আপদ
ও মহারাজ মহারাজ, হ্যাঁ, ওনার থেকে না আমি আগে চলে যাব, দেখুন না একটু।
এই তো কথা একটু কথা বলছে,
ওই ওটা বলা যাবে না,
হ্যাঁ,
ওইভাবে বলে না।
ওই কথা
আমি সুখ, বেশি সুখ পাবো না।
তোমার কথা তো চলবে না, কৃষ্ণ যেটা করবে সেটা হবে।
হ্যাঁ।
হ্যাঁ, ভগবান যা করবে তাই।
আমার সুখ নেই অত। দেখুন না, আমি অনেক কষ্ট পেয়েছি ছোট থেকে। আমার, হ্যাঁ, তুমি দেখো না আমার হাতটা,
আরে সুখ কি আমার কাছে আছে? হাত তো দেখতেই পাচ্ছি, আরে দেখতে পাচ্ছি তোর পাগলি।
এই তো তো দেখো না। হ্যাঁ, বলো না।
আচ্ছা
আমার কেউ দেখে দেয়নি, আমার বাপও দেখতো না। আমাকে বললো জুতো পেটা করবো, তোর হাত দেখবো না, দেখতো না।
তবে
সবাই দেখতো আমি কালো হয়ে জন্মেছি, সেই জন্য দেখতো না।
তা যদি আমার বুঝতেই পেরেছিস তাহলে আর কি আছে।
হ্যাঁ।
শোনো শোনো, হরিনাম করবে। আর এই বিপদের জন্য তুমি সেখান থেকে
হ্যাঁ, এইটাই।
করে তো পূজা আর্চা করে, সবই করে, সব কিছু করে, কিন্তু
শোনো শোনো, জয় জয় লক্ষ্মীকান্ত নৃসিংহ মুরারি,
হুম হুম হুম
জয় জয়
মঙ্গল নিলয় প্রভু অমঙ্গল হারি। আর অন্য কিছু এত নাম মুখস্থ হয়? জয় জয় লক্ষ্মী নৃসিংহদেব জয়। এই যেমন লক্ষ্মী
জয় জয় জয়
লক্ষ্মী নৃসিংহদেব, লক্ষ্মী নৃসিংহ,
নৃসিংহদেব জয়। এই এই শুনে আমার মুখস্থ করি।
জয় জয় লক্ষ্মী
জয় নৃসিংহ মুরারি,
নৃসিংহ নরসিংহদেব,
নৃসিংহ
নরসিংহ,
নরসিংহদেব।
নরসিংহ
নরসিংহের যে এটা পড়ছি,
না তুই নরসিংহ,
নরসিংহ দেবের।
তুই নরসিংহদেব স্তুতি জানিস কিছু?
না, কিছু জানি না।
আরে আছে তো পড়ছি, মন দিয়ে শুনবে না তো।
এটা জানি ওই তো
আমাকে একটা ওই মঙ্গল আরতির একটা মোটা বই দেবেন তো, আমার একটা আছে, চটি আছে, দু তিনটে শ্লোক আছে।
শোনো, সে আমাদের বিশ্বমঙ্গলকে বলতে হবে।
হ্যাঁ, বলেছিল, মনে রাখতে পারবে না।
ফের একবার বলো এই কথাটা।
আচ্ছা, জয় লক্ষ্মী নরসিংহ, নৃসিংহ
জয় লক্ষ্মী নিশি
নরসিংহ,
কি নরসিংহ দেবী জয়, দেবী জয়।
নরসিংহ নরসিংহ নিশি নরসিংহ দেবীর জয়।
আজ যাক, অত না বলতে পারিস। জয় নরসিংহদেব,
জয় নরসিংহ দেব, জয় নরসিংহ দেব, জয় জয়
ওইটা বলতে পারি তো?
হুম,
নরসিংহ দেব, জয় জয় নরসিংহ দেব, জয় জয় নরসিংহ দেব,
জয় জয় নরসিংহদেব। ব্যাস, বুঝি কি বলছি? যত বিঘ্ন বিপদ আছে সব ছুটে পালাবে।
ও জয় জয় নরসিংহ দেব,
ওই যে
খালি
জয় জয়
চটি বইয়ের শেষের দিকে যে নরসিংহ স্তবটা আছে, ওইটা তো রেগুলার আমি পড়ি, রেগুলার, ওইটাই রেগুলার আমি পড়ি।
সকালে উঠে তো ওই তো নাই, তাই বেঁচে আছে, ওইটা পড়ো বলেই বেঁচে আছে।
ওই সকালবেলা পুজো করতে আসনে বসে রেগুলার।
হ্যাঁ, নমস্তে নরসিংহায় প্রহ্লাদ আল্লাহ দায়িনী হিরণ্যকশিপুর বক্ষ শিলাটঙ্ক নকালয়ে ইত নৃসিংহ পর নৃসিংহ যত নৃসিংহ বহি নৃসিংহ হৃদয় নৃসিংহ নৃসিংহ মাদি শরণং প্রপদ্যে।
হ্যাঁ হ্যাঁ, শিলাডঙ্ক লকালয়ে ইদম ইষ্টম ভরত নিঃসম যত জমি তত নৃসিংহ ভয় নৃসিংহ হৃদয় নৃসিংহ নৃসিংহ মাদি শরণম প্রপদ্য বাগীশা যশ লক্ষ্মীকান্ত মদনে নস্মি সস্মত, এটা সংবিজাত নৃসিংহ
হ্যাঁ, বাগীশা যস্য বদনে লক্ষ্মী যস্য বক্ষসি যস্যস্ত হৃদয় সংবিদ তং নৃসিংহ মহং
নৃসিংহ নরসিংহ
নৃসিংহ প্রতিদিন পড়ি তো, একে তো বলি যে শোনো অন্তত,
তাহলে কোনো নৃসিংহদেব স্মরণ করলে আর কোনো বিঘ্ন থাকে না কারো।
ওই জন্য তো বলি। তারপরে এটা গেল আপনার, এইটা আছে আমার কাছে, এটা গেল।
তবে ওই তো ব্যাস।
তারপরে আপনার একটা যেটা বলছি, আমাদের ওই নৃসিংহ কবচ,
হ্যাঁ,
কবচ একটা আছে, কবচটাও পড়া হয়।
তবে ওই তো। আচ্ছা নে, এবারে হলো মা, এই জগৎ আমাদের চিরদিন থাকার জায়গা না। হরিনাম করবি আর কিছু মনে ভয় বা কিছু বিপদ, আর জানবি কারো দোষ হয় দোষ হয় কেন আমার কাছে
একদম একদম।
যদি আজ্ঞা করে যায় ভালো করেছে, আমার মঙ্গল হোক, কোনো জন্য করেছিলাম, নাহলে এটা হবে না। শুনে একবারে আনন্দে এই আজকে শুনে যাচ্ছিস তো তুই, দেখবি আনন্দে তোর হৃদয়টা একবারে পূর্ণ হবে।
হ্যাঁ।
এই স্বামী যদি আমাকে বিচ্ছে করে, জেনে রাখবি ও গত জীবনে আমার বউ ছিল, আমি ওর স্বামী ছিল, ওকে আমি যা করেছিলাম ও সেটাই করছে আমাকে।
হুম। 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 হুম।
বুঝতে পারছিস কথাটা?
হুম।
এই জন্য ও আমার স্বামী হয়েছে, আমি ওর বউ, ও যাচ্ছে তাই করছে, বলছে, ওর একটু দোষ নেই, যার আমার শোধ হচ্ছে।
হুম। হুম। হুম।
আর ও ছিল আমার বউ, আমি ওর প্রতি এই ব্যবহারটা করেছিলাম, এই জন্য ভগবান ওকে আমার স্বামী করেছে, আমাকে বউ করে দিয়েছে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
দোষ কারো নেই মা, ভগবানকে ডাকবে, কাঁদবি ঠাকুর, আর উনি আমাদের ভালোবাসে, ওর আর কেউ নেই ওরকম ভগবানের মতো, যেটা আমাদের মঙ্গল সেটাই করে।
এই সুদর্শন চক্র কবচ আছে একটা, সুদর্শন কবচ, সেই সুদর্শন কবচও কিন্তু পড়া হয়, রেগুলার পড়া হয়।
ওই তো এর কাছে তো সব কিছু হয়। তবে কি, তবে একটা কথা হলো, দুটো জিনিস খুব বড় জিনিস আছে, একটা সহ্য করা আর একটা ভগবানের নাম করা।
সহ্যের শতগুণ।
এই তো সবই তো জানি।
হুম।
জানি, বললাম না মাঝে মধ্যে গুলিয়ে যায়।
লক্ষ্মী নরসিংহদেবের জয়।
লক্ষ্মী আর লক্ষ্মী বলবি, লক্ষ্মী নে,
আমি বলে দেবো। লক্ষ্মী,
আচ্ছা।
লক্ষ্মী নৃসিংহদেব কি জয়, জয় লক্ষ্মী নৃসিংহদেব, জয় লক্ষ্মী নৃসিংহদেব।
আচ্ছা। হ্যাঁ।
আর না লক্ষ্মী নৃসিংহ, জয় নৃসিংহদেব বলে সব বিঘ্ন চলে যায়,
আচ্ছা।
হ্যাঁ, নৃসিংহদেবের।
কোনো বিঘ্ন থাকবে না।
তোমাকে আমি দেখিয়ে দেবো বইটা, লাস্ট পাতা আমি দেখিয়ে দেবো, তুমি ওটাকে স্মরণ করবে,
আচ্ছা।
আচ্ছা বাবা, এবার আর কথা বলবো না, আমার
সেটা খেয়াল রাখবে। হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা।
কাজ আছে আমার।
হরে কৃষ্ণ। ওই চটি ইয়ে মঙ্গল আরতির যে চটি বইটা এর কাছে বলবো, ওই
ওটা বিশ্বমঙ্গল প্রভু বলো,
বিশ্বমঙ্গল না? আচ্ছা ঠিক আছে, আসছি। হরে কৃষ্ণ।
আর নাহলে চৈতন্য মঠ।
আর আপনার কি বলে আমাদের এই দোলে দোলে আসবো কিন্তু, যদি আপনি আজ্ঞা করেন, আপনার আজ্ঞায়।
শোন, আমাদের তো এখানে অন্য কিছু হয় না, দোল আমাদের যেখানে সেরকম কিছু হয় না, এলে যেখানে পড়ে থাকতে হবে, হয়তো ঘর পেল না।
হুম। হুম। হুম।
এবার যেমন প্রসাদ হবে খাবি আর কি।
না না, রোহিণী মাতা যে বলেছে, এই যে রোহিণী মাতাকে যে বললো, উনি বললেন যে আমাকে নিজেই যেতে বললো, যে বলে দিলাম যদি দোলের সময় আসো তাহলে আমার সঙ্গে ফোন করবে।
যা হবে তা আমার দরকার।
হ্যাঁ, তো ফোন করতে বলবি আমার, ও ঠিকই আছে, বুঝতে পারলে তো বলেছে সে করবে।
বলে দে, আমি তো ওনার সঙ্গে ফোনে যোগাযোগ করি তো। হ্যাঁ হ্যাঁ।